#archienamaর পুরী সিরিজের এটা লাস্ট ব্লগ আর ফাইনাল ব্লগ। আবারও পুরী এলে আবারও তোমাদের সাথে সব রকম নতুন অভিজ্ঞতা শেয়ার করব, তবে পুরী সিরিজের এটাই কিন্তু লাস্ট ব্লগ। আমরা পুরীতে মানে পুরী থেকে ফেরার জাস্ট আগের দিনকারে গেছিলাম গান্ধী পার্কে। গান্ধী পার্ক পুরীর একটা ফ্রি অফ কস্ট পার্ক, মানে সেখানে তোমাদের ঢুকতে কোনো রকম এন্ট্রি ফ্রি লাগে না। এবং এটা হচ্ছে স্বর্গদ্বার থেকে বেশি দূরে নয়, লাইট হাউসের কাছেই। আর তাই আমরা যাওয়ার জন্য টোটো করে নিয়েছিলাম একটা টোটো, ওই 150 টাকা মতো টোটো নিয়েছিল। টোটো করে আমি, মা আর আমার ছেলে তিনজনে মিলে সমুদ্রকে সাইডে রেখে চলে গেলাম গান্ধী পার্কে। ওই যে বললাম লাইট হাউসের খুব কাছাকাছিই হচ্ছে গান্ধী পার্ক। আর সেই কারণে যখন আমরা স্বর্গদ্বারটা ক্রস করব, তারপরেই কিছুক্ষণ যাওয়ার পরেই আমরা পেয়ে যাব হচ্ছে গান্ধী পার্ক। এই যে আমরা গান্ধী পার্কে ঢুকছি, গান্ধী পার্কে এন্ট্রান্স। এখানে কোনো রকম কোনো পয়সা লাগে না, বলেই দিয়েছি যে ফ্রি অফ কস্ট, টিকিট লাগে না কোনো। আর গান্ধী পার্কটা অ্যাকচুয়ালি ধরো টানা 3-4 দিন তোমরা পুরীতে থেকেছো, বিচে থেকেছো, একটু বিকেলে ঠান্ডা হাওয়া খেতে চাও, তাহলে কিন্তু গান্ধী পার্কটায় চলে যেতে হবে। আর এত সুন্দর করে মেনটেন করে এটা রাখা, মানে জাস্ট দারুণ লাগে দেখতে। সব থেকে মেন ব্যাপার হচ্ছে যে এখানে কিন্তু দেখো, এটা কিন্তু একটা ফ্রি অফ কস্ট পার্ক। এখানে চাইলেই যে কেউ ঢুকে প্রপার্টি নষ্ট করতে পারে, কিন্তু পারবে না, কারণ এখানে প্রত্যেকটা ছত্রছত্রে সিকিউরিটি গার্ড রয়েছে আর এটা গভর্নমেন্ট প্রপার্টি। তাই চাইলাম আর ঢুকলাম, ঢুকে যা ইচ্ছা তাই করলাম, সেটা করতে পারবে না, যতই এটা ফ্রি অফ কস্টের পার্ক হোক না কেন। প্রত্যেকটা গাছ এত প্যাটার্ন করে সুন্দর করে কেটে লাগানো যে দেখতে ভীষণ ভালো লাগে।
পুরীতে এসছো আর আশপাশে একটু সুন্দর মনোরম পরিবেশ চাও, হাওয়া খেতে চাও বা বাচ্চাদের নিয়ে ঘুরতে চাও, তাহলে গান্ধী পার্কে চলে আসতে হবে। পুরীর স্বর্গদ্বার মেন বিচ থেকে জাস্ট একটুখানি লাগে টোটোতে। তবে এখানে তোমাদের টোটো ভাড়া দিতে দিতে আর অটো ভাড়া দিতে দিতেই অর্ধেক টাকা আর কি বেরিয়ে যাবে। তাও ধরে নাও 100 টাকার কাছাকাছি নিয়ে নেবে তিনজনের। তো অটো করে তোমরা গান্ধী পার্কে আসতে পারো। পার্কটা কিন্তু একদমই ফ্রি, তো ফ্রি অফ কস্ট কিন্তু পার্কে তোমরা এন্ট্রি পেতে পারো এবং খুব সুন্দরভাবে মেনটেন করা, এটা পুরী গভর্নমেন্টের দ্বারাই আর কি মেনটেন করা। খুব সুন্দর চারপাশটা, খুব দারুণ দেখতে লাগছে। আমি আগের বারও এসেছি, এইবার আবারও এলাম, কারণ এই রিফ্রেশিং ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগে।
আমার মা আর ছেলে দুজনে বলতে পারো বেস্ট ফ্রেন্ডস। আর্চি যখন ব্যাঙ্গালোরে ছিল আমার মাকে ভীষণ পরিমাণে মিস করতো এবং সেই কারণে ও একটু মনমরা হয়ে থাকতো, সেরকম কথা বলতো না, কথা বলা কমিয়ে দিয়েছিল। কিন্তু আবার যখন আমরা কলকাতায় ব্যাক করলাম, আর্চি যেন আবার সেই আগের ছন্দে ফিরে এলো। দিদুনকে পেয়ে ভীষণ খুশি। দিদুন ওর বেস্ট ফ্রেন্ড, খুব খুব ভালোবাসে আর ও খুব প্রাণচঞ্চল, হাসি খুশি, প্রচুর কথা বলে, খুব আনন্দে আছে এখন।
তাই আমি চেষ্টা করি মাকে আর ওকে একসাথে নিয়ে কোথাও বেরোনোর, কারণ সৌরভ তো বাইরে থাকে। তাই আমি আর্চিকে ঘুরতে যাওয়া বা সব দিক থেকে যাতে ও কোনোভাবে কমতি না বুঝতে পারে সেটা চেষ্টা করি। এই দেখো, তারপরে গান্ধী পার্ক থেকে আমরা চলে গেলাম হচ্ছে সি বিচের দিকে, কারণ পুরীতে একটাই মেন আকর্ষণ হচ্ছে এই রাতের বেলার সি বিচটা আর মেলা টাইপের হয়, প্রত্যেকটা দোকানে দোকানে ঘোরা, টুকটাক করে জিনিস কেনা, একটা আলাদাই মজা। আর এই একটা ঠান্ডা ওয়েদারের মধ্যে বসে থাকা কি ভালো লাগে। সকালটা কত গরম আর রাতটা কতটাই সুন্দর একটা মনোরম পরিবেশ। এই মাছগুলোকে জাস্ট ধরে নিয়ে এসেছিলো, এটাকে বলে শাপলা পাতা মাছ।
সুপ্রভাত, গুড মর্নিং এভরিওয়ান। গলার অবস্থা খারাপ হয়ে গেছে, ঠান্ডা গরম লেগে লেগে, মানে একবার গরম, তারপর ঘরে এসি হোটেলের রুমে, আবার বাইরে গরম। এখন তাও ওয়েদারটা অনেক প্লেজেন্ট আছে এখানে পুরীতে, কিন্তু এরপরে গরম বাড়বে আর তখন আপনারা আসতে পারবেন না, এটা একটা প্রবলেম। তো আজকে আমাদের পুরীতে শেষ দিন, চলে যাচ্ছি আজকে বন্দে ভারতে করে যাচ্ছি, ফিরছি হচ্ছে দুপুর 1:50-এর ট্রেন। হাওড়ায় ওই 8টা 8:30 নাগাদ পৌঁছে যাওয়ার কথা, যদি খুব লেট না করে। বন্দেভারত স্পেশালি শতাব্দী, বন্দেভারত এগুলো বিফোর টাইম ঢুকিয়ে দেয়, আগের দিনও তাই হয়েছে শতাব্দীতে। তো দেখবেন প্রত্যেকটা জায়গাতেই যখন আমরা মানে ফিরে যাই প্রত্যেকটা জায়গা থেকে, যে কোনো জায়গায় পাহাড় হোক সমুদ্র হোক, যখন ফিরে যাই তো সেই জায়গাটার প্রতি না একটা অমোঘ আকর্ষণ আরো বেশি করে কাজ করে, আবার কবে আসবো সেই আশাটা নিয়ে। আর ভীষণ পরিমাণে মন খারাপটাও কাজ করে, কারণ ওই 3-4টে দিন এখানকার দোকান পাট বাজার ঘাট সবকিছু কিন্তু আমাদের সাথে একদম যাকে বলে ওতপ্রোত ভাবে জড়িয়ে যায়। মনে হয় যে এই জায়গাটা আমাদের নিজেদেরই, অন্তত আমার তো তাই মনে হয়। এবং যখন আমি ফিরে যাই তখন একটা খুব খারাপ লাগা, মন খারাপ কাজ করে। তো পুরীতে এটা আমার প্রথমবার নয়, আমি 6-7 বার এসেছি। প্রত্যেকবারই আমি যখন ফিরে গেছি আমার কিছু না কিছু মন খারাপ নিয়েই আমি ফিরে গেছি। আর এইবার তো আমার ছেলে একটু বড় হয়েছে, 3.5 বছর বয়স, বুঝতে পারে সবটা, সবকিছু ডিমান্ড করে নিতে পারে, তো আলাদাই লেভেলের মজা হচ্ছে। যা দেখছে তাই চাইছে, এটা চাই ওটা চাই, গাড়ি চাই, স্কুটার চাই, ট্রাক্টর চাই, তারপরে ওর খেলনা আর কি, গাড়ি চড়বো, আইসক্রিম খাবো। তো এই ছেলেকে নিয়ে আসাটা এটা একটা খুব স্পেশাল এবারে কাজ করেছে। আগের বারও এসেছিলাম ছেলেকে নিয়ে, তখন অতটাও বড় ছিল না, 2.5 বছর বয়স ছিল মাত্র। তো যাই হোক, চলে যেতে হবে, মনটা খারাপ খারাপ লাগছে। ভ্যাকেশন মোড শেষ হয়ে গেলে ভীষণ খারাপ লাগে, ফের আবার ডেইলি রুটিনে ফেরা। যাই হোক, তোমাদের সাথে অনেকগুলো ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে ভিডিওস গুলো দেখো।
সেটাই আমার কাছে অনেক পাওয়া। আর আমার চ্যানেলকে অনেকেই ভালোবাসো, আমি দেখি সেটা কনসিস্টেন্টলি, তাই ব্লগ দেওয়ার চেষ্টা করছি। ব্লগ আসবে, নতুন নতুন অনেক ইন্টারেস্টিং ব্লগস আসবে, তো সাথে থেকো। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এবার আমি ওই নীলাচল মহাপ্রভু স্ট্যাচুর ওখান থেকে সমুদ্রকে এবছরের মতন একবার দেখে নিয়ে ঠিক করলাম যে একটু কিছু খেয়ে নিই। তো কী খাবো কী খাবো করে কিছু সেরকম গরমের মধ্যে পাচ্ছিলাম না। তারপর দেখলাম যে একটা কাকু ইডলি নিয়ে বসেছে এবং প্রচুর লোক ইডলি খাচ্ছে ওখান থেকে। মানে সাইকেলে করে ইডলি তৈরি করে বাড়ির থেকে নিয়ে আসে। ইডলি থাকে এক ধরনের সাম্বার সবজি টাইপের থাকে, সাম্বার বলা ভুল, এটা ঘুগনি সবজি বলা যায়। তো আমি অত কিছু নিইনি, জাস্ট ইডলিটা নিয়েছিলাম। আর ভীষণ স্পাইসি একটা চাটনি দিয়েছিল, আমি পুরোটা খেতে পারিনি, পেট জ্বলবে এই ভয়ে আমি জাস্ট দুটো মতন ইডলি শুধু শুধু তুলে তুলে খেয়ে বাড়ি চলে গেলাম। তারপর বাড়ি গিয়ে মায়ের জন্য নিয়ে এলাম এই পেটাই পরোটা, তরকারি আর মিষ্টি। তারপরে হোটেলের পাট চুকিয়ে চলে গেলাম পুরী স্টেশনে। গরমটা বেশ ভালোই লাগছিল, প্রচুর লোক অপেক্ষা করছিল ট্রেনের জন্য আর ভিড়ও মারাত্মক ছিল। তারপর এই সমস্ত লাগেজ নিয়ে ধীরে ধীরে মাকে ছেলেকে নিয়ে চলে গেলাম বন্দে ভারতের দিকে, আমাদের ফেরার ট্রেন। বন্দে ভারতে আগেও আমি দুবার যাতায়াত করেছি, দার্জিলিং থেকে যাওয়ার, মানে দার্জিলিং যাওয়া এবং দার্জিলিং ফেরার সময় এনজেপি হয়ে যখন গেছিলাম। আর এবার পুরী থেকে যাচ্ছি। বন্দে ভারতটা খুব পরিষ্কার ঝাঁ চকচকে ট্রেন এবং প্রত্যেকটা মানুষই ট্রাই করে সেটাকে সুন্দর রাখার, রেল কর্মীরা থেকে শুরু করে প্যাসেঞ্জাররাও। কিন্তু কিছু ফল্ট কিন্তু বন্দে ভারতে আবার দেখা যাচ্ছে, যেটা কিনা ভিনটেজ যে ট্রেনগুলো রয়েছে সেগুলোতে এখন আর নেই, বরং বন্দে ভারতেই সেই প্রবলেমগুলো দেখা যাচ্ছে। মেইনলি হাইজিন ইস্যুটাই হচ্ছে। আর মেন প্রবলেমটা কি হচ্ছে যে অনেক মানুষই কিন্তু এই ট্রেনের ব্যবহারটা করতে পারছে না, টয়লেটে, মানে টয়লেটটা ঠিকঠাক ইউজ করতে পারছে না, ফলে ভীষণ আনহাইজেনিক একটা সিচুয়েশান তৈরি হচ্ছে। যাই হোক, এবার আসি খাবারের কথায়। আমরা যখন উঠলাম ওই 2:15-20 নাগাদ, 2:30 নাগাদ লাঞ্চ দিয়ে গেল। রাইস ছিল, চিকেন কারি ছিল, ডাল ছিল, একটা মিক্স ভেজিটেবল ভাজা ভাজা ছিল, রুটি ছিল আর টক দই ছিল। ওই শতাব্দীর মতনই সেম খাবার, একটু ডিফারেন্ট এবং কোয়ালিটি খাবারের ভালো ছিল। ইয়েস, I must say যে বন্দে ভারতের কিন্তু খাবারের কোয়ালিটিটা বেশ ভালো ছিল। শতাব্দীতেও ভালো ছিল, ভালো বলাই যায়, কিন্তু তার থেকেও বন্দে ভারতে বেটার ছিল। আর লাস্টে ছিল একটা বাটারস্কচ ফ্লেভারের আইসক্রিম। এই আইসক্রিমটা ছেলে খেয়েছিল, আর ছেলেকে টক দইও দিয়েছিলাম, শরীরটা ঠান্ডা রাখার খুব দরকার ছিল। তারপরে এই দেখতে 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 কখন যে মানে হাওড়া চলে এলো বুঝতেই পারলাম না, একটা ট্রিপ শেষ করলে না মনটা বড্ড ভারী হয়ে যায়, আমারও তাই হয়েছে। আর আমার ছেলেকে নিয়ে এখন সত্যি কোনো সমস্যা হয় না, খুব আন্ডারস্ট্যান্ডিং। আর ও না খুব জ্বালায় না, মানে ও নিজের মতন খুব থাকতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, খুব আনন্দ করে গোটা ট্রিপটা। এটা আমার কাছে অনেক, এবং আমি বাচ্চার কাছ থেকে অনেক কিছু বেশি এক্সপেকটেশন রাখি না, যেটুকু সে দেয় আমি তাতেই ভীষণ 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 খুশি হই।
ভালো করে করো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো পুরী ব্লগ শেষ, আবারও তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে চলে আসবো। চ্যানেলে কিন্তু কন্টিনিউয়াস ব্লগ আসবে নানান টপিক নিয়ে, সাথে থেকো। আমরা ট্যাক্সি করেই বাড়ি ফিরলাম, আর এই গরমে ছেলের হালাত খারাপ, গেঞ্জি টেঞ্জি খুলে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।